বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে মুসল্লিগণ, পারহেজগারগণ, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ এবং একটু খেয়াল করে শুনবেন। আজকের আলোচনাটি হলো, দেখুন, যে আল্লাহ কখনো কারো মুখাপেক্ষী নন। তবে আল্লাহর কোরআনে এমন এমন কিছু বিষয় আছে যা আমরা মেনে চললে আমরাও কারো মুখাপেক্ষী হতে হবে না। তাহলে আরেকটা বিষয় হলো, এমনও বিষয় আছে যে আপনি জুলুমবাজের মধ্যে বসবাস করেন, সেই জুলুমবাজরা কিছু একটা উছিলা পেলেই আপনার উপরে জুলুম করে। এই জীবনযাপন বড় কষ্টের জীবন, মা বোন ছেলে মেয়ে নিয়ে বসবাস করা অনেক কঠিন বিষয়। তাই আমি আপনাদের সাথে যে আলোচনাটি করছি সে আলোচনাটি আল্লাহর 99 নাম থেকে একটি নামের গুণ ক্ষমতা নিয়ে এসেছি, যেই নামের গুণে আমাদের অনেক বিপদ আপদ, অনেক সমস্যা সমাধান হয়ে থাকবে। আজকের যে নামটি, সেই নামটি হলো ea samado। ea samado এই নামের অর্থ যদি আমরা খুঁজতে যাই তাহলে আমরা পাই যে আল্লাহ স্বয়ংসম্পূর্ণ, আল্লাহ অভাবহীন, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান, আল্লাহর কোনো কিছুরই অভাব নেই। তাহলে ea samado এই নামটি যদি আমরা এই এই নিয়মে পাঠ করি বা কোন কোন নিয়মে কি করতে হবে, কি করলে আমাদের জীবনের বহু সমস্যার সমাধান হবে। আচ্ছা, আরেকটা বিষয় হলো, পৃথিবীতে মানুষ অনেক সময় ক্ষুধার্ত হয়ে না খেয়ে মারা যায়। যেমন খাবারের ব্যবস্থা নেই এমনও হতে পারে, বা এমন জায়গায় পড়ে গেছে যে জায়গায় কোনো খাবারের ব্যবস্থা নেই। তো আল্লাহ রিজিক তো মানুষের রেখেছেন, কিন্তু এরকম হয় যে মানুষ মৃত্যুর আগে খাবার অভাবে বা রিজিকের অভাবে মৃত্যুবরণ করতে হয়। তাই আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি সেই আলোচনাটির মাধ্যমে আমরা সারব যে আমাদের জীবন সামনে কীরকম চলবে এবং মৃত্যুর আগ পর্যন্ত আমাদের ক্ষুধা তৃষ্ণায় মৃত্যু হবে না ইনশাআল্লাহ। তাছাড়া ea samado এই নামটি যদি আমরা নিয়মের মধ্যে রেখে আমরা পাঠ করি তাহলে সামাদ শব্দের অর্থ কি আসে? স্বয়ংসম্পূর্ণ। আমরা অন্ততপক্ষে এই পৃথিবীতে যদি অপূর্ণ হয়ে থাকি আল্লাহ পূর্ণ করে নেবেন এবং আমাদের পরকালে আল্লাহ আমাদেরকে পূর্ণ করে রাখবেন। আচ্ছা, এখন এই নামটি যেভাবে আমাদের পাঠ করতে হবে সেই নিয়মগুলো অবশ্যই আমাদের জেনে নিতে হবে। অবশ্যই শুনুন। রাত্রি দ্বিপ্রহরে প্রথম সোবেহে সাদেকের কিছু পূর্বে সিজদায় গিয়া 115 বার এই নামটি পাঠ করিলে কেহ তাহার উপরে কোনরূপ জুলুম করিতে পারিবে না। শত্রুর মতো মন যদি কারো সৃষ্টি হয়ে থাকে আপনার প্রতি, সে শত্রুমিও করতে পারবে না এবং সে কাউকে দিয়ে শত্রুমি করাবে আপনার ক্ষতির জন্য, সেটাও পারবে না। কারণ ea samado এই নামের গুণে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। আচ্ছা, এরপরে হলো অধিক পরিমাণে ইহা পাঠ করিলে কখনো অন্য কষ্ট হইতে আল্লাহ দেয় না। যেমন আবার বলছি, অধিক পরিমাণে ea samado নাম পাঠ করলে কখনো অন্য কষ্ট হবে না এবং বস্ত্রের কষ্ট হবে না, এবং অজু অবস্থায় পাঠ করিলে কখনো কাহারও মুখাপেক্ষী হইতে হবে না। দেখুন, আপনি আমি এই পৃথিবীতে অনেকেই অনেকের মুখাপেক্ষী হয়ে আছি, একজনকে ছাড়া আরেকজনের চলে না। কিন্তু আল্লাহ বলতেছে যে আমি কারো মুখাপেক্ষী নয়। তাহলে আমরা যদি আল্লাহর ea samado নামটি পাঠ করি অজুর সাথে, পবিত্রতার সাথে, তাহলে আমরাও কারো মুখাপেক্ষী হতে হবে না। আল্লাহ এই নামের গুণে আমাদেরকে সেই মুখাপেক্ষী থাকা থেকে রক্ষা করবেন এবং আমি আপনি কারো অধীন থাকব না, একমাত্র আল্লাহর অধীনেই থাকব, অন্য কারো অধীন আল্লাহ আমাদেরকে রাখবেন না। আরও কিছু বিষয় হলো যে যদি কারো মনে এরকম আশা থাকে, আর সেই আশাটি হতে হবে ন্যাক আশা, যে আমরা জীবনে যতদিন বাঁচব ততদিন আমরা একটি কাজ, যে এই পৃথিবীতে কিছু ন্যাক আশা করব এই নামের সাথে, তখন কি হবে? ea samado নামের গুণে আমাদের সেই ন্যাক আশা পূর্ণ করা হবে। এবং কোনো ব্যক্তি যদি আপনাকে বলে আমার জীবনে আমি এরকম নিরাশায় ভুগতেছি, আমার জীবনের কোনো আশা ভরসা নেই, তখন আপনি এমন লোককে অবশ্যই ea samado নামটি এই নিয়মে জপার জন্য বলে দিবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ তিনি যদি বিশ্বাস করেন তাহলে তারও কাজ হবে। আরও একটি বিষয় হলো, দেখুন যে আমরা যখন রাতে ঘুমাতে যাব, আমরা তো দেখা গেছে নামাজ পড়তে গেলে উঠবসের মাধ্যমে যে আমরা নামাজটি পড়তেছি সেটি একটি হলো রুকু, রুকু এবং সেজদা। তবে রাত্রেবেলা যখন ঘুমানো হবে এই নামটি কমপক্ষে 21 বার পাঠ করে তখন সরাসরি একটা জমিনে সেজদা করবেন আল্লাহকে হাজির নাজির করে রেখে। এরপরে সকালবেলা যখন উঠবেন আবার এই নামটি পড়ে আবার সেজদা দিয়ে উঠবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার আমার হেফাজত করবেন। তবে আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করলাম এই আলোচনাটি অবশ্যই আমাদের প্রয়োজন। যদি আমরা এভাবে মেনে চলতে পারি ইনশাআল্লাহ জয় হবেই। তবে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আমরা ভালো আলোচনা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।